সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কৃতি সন্তান আকমল হোসেন সম্প্রতি ইংল্যান্ডের ক্যামব্রিজ শহরের ঐতিহ্যবাহী কটন ফুটবল ক্লাবের সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছেন। যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির জন্য এটি এক গর্বিত অর্জন। সেক্রেটারি হিসেবে দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর তাকে মোবাইল ফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য শুভাকাঙ্ক্ষী অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। ব্যক্তিগত জীবনে আকমল হোসেন একজন সমাজসেবক ও শিক্ষানুরাগী। আকমল হোসেনের এই প্রাপ্তি শুধু তার নয়, বরং বাংলাদেশের জন্যও এক সম্মানজনক অর্জন। কারণ ইংল্যান্ডের ফুটবল সংস্কৃতিতে প্রতিষ্ঠিত কটন ফুটবল ক্লাবটি ১৯০৫ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি স্থানীয় ফুটবল উন্নয়নে দীর্ঘদিন ধরে অবদান রেখে চলেছে। ক্লাবের বর্তমান কমিটিতে প্যাট্রিক এডওয়ার্ডস চেয়ারম্যান ও কোষাধ্যক্ষ আর্থার মেডোজ ভাইস চেয়ারম্যান ও শিশু কল্যাণ কর্মকর্তা এবং আকমল হোসেন সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। এক প্রতিক্রিয়ায় আকমল হোসেন বলেন, আমি বর্তমানে ইংল্যান্ডে একটি স্থানীয় ফুটবল ক্লাবের সেক্রেটারি হিসেবে কাজ করছি। বাংলাদেশের ফুটবলের উন্নয়নে অবদান রাখতে আমি প্রস্তুত।
কটন ফুটবল ক্লাব যেটা কেমব্রিজে অবস্থিত, এটার আমি সেক্রেটারি হিসাবে নিযুক্ত হয়েছি। হওয়ার পর থেকে অনেকগুলো কাজ আমার উপরে চলে আসছে, বিশেষ করে যে প্লেয়ার রেজিস্ট্রেশন আছে এবং কোচ রেজিস্ট্রেশন, এইগুলো কিন্তু একজন সেক্রেটারি করতে হয়। এবং জানেন আপনাদের সেক্রেটারির রোল হচ্ছে অনেকগুলো ক্লাবকে পরিচালনার মেরুদণ্ড, আমি বলবো হচ্ছে সেক্রেটারি। চেয়ারম্যান বা অন্য যারা আছে তারা পাশাপাশি থাকবে, যখন আপনার প্রয়োজন হবে তখন ওদের কাছে যেতে পারবেন। সবসময় ইমেল নিয়ে আনসার করা লাগে, সব কিছু কিন্তু এই দেশে ইমেলের মাধ্যমে হয়ে থাকে। এরপরে আমাদের এই ক্লাবে হচ্ছে 14টা টিম, বয়েজ টিম আছে, গার্লস টিম আছে। 14টা টিমে 28 জন কোচ আছে, 200 জনের মতো আমাদের প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ। আমাদের এই প্লেয়ারের সংখ্যাটা আর আস্তে আস্তে আরও বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের এই ক্লাবটা এই কেমব্রিজশায়ারের মধ্যে বিভিন্ন লেভেলে কাজ করে থাকে। আন্ডার 6 থেকে আন্ডার 21 পর্যন্ত আছে আমাদের এইজ গ্রুপটা। আমার বিশ্বাস আমি বাংলাদেশেও যেদিন বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন এটাও যেদিন এরা যদি কিছু একটা ফলো করে, তো আমি বাংলাদেশ ফুটবলে আমাদের এখন যে সময় এসেছে, হামজার মতো প্লেয়ার যাচ্ছে, সে আমাদের প্রিমিয়ার লিগ খেলছে, এখন চ্যাম্পিয়নশিপ খেলতেছে এবং আমাদের অনেক বাংলাদেশি এই ফুটবল নিয়ে অনেক অনেক ফুটবলার তৈরি হচ্ছে, আমাদের কেমব্রিজেও তৈরি হচ্ছে। আমি চেষ্টা করতেছি আমাদের ক্লাবে আরও কিছু বাঙালি প্লেয়ার নিয়ে আসবো। আমার দুটা ছেলে এখানে খেলতেছে, একজন আন্ডার 8-এ, একজন আন্ডার 11-এ। আমি চেষ্টা করতেছি অন্য অন্য জায়গা থেকেও আমাদের কিছু বাঙালি প্লেয়ার এখানে অন্তর্ভুক্ত করার জন্য। এবং ম্যানেজমেন্ট লেভেলেও যদি আমরা কিছু মানুষ আসতে পারি, অবশ্যই আসতে হলে একটু আপনাকে সময় দিতে হবে। আমার হয়তো 3 বছর ধরে এই ক্লাবের সাথে কাজ করে আসছি, এজন্যই আমি এ পর্যায়ে একটা পর্যায়ে নিয়ে এসে আসার পর আমার এই পজিশনটায় আমি আসতে পেরেছি। আর এটা কিন্তু সম্ভব আপনার যদি একটা ডেডিকেশন থাকে, আপনার একটা টার্গেট থাকতে হবে। এবং শুধু ফুটবল, শুধু এই ম্যানেজমেন্ট না বা ফুটবলার না, এখানে ফুটবল এজেন্ট আছে, বিভিন্ন ধরনের কাজ আছে। হ্যাঁ, তো আমাদের বাংলাদেশকে ফুটবলকে যদি আমরা চিন্তা করি, বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন এগুলো যদি আমাদের এইখানে ক্লাব ডেভেলপমেন্টের যে প্ল্যান আছে, ওই প্ল্যানগুলো যদি নিয়ে কাজ করতে চায়, আমি অবশ্যই আমার পক্ষ থেকে যতটুকু পারি আমি চেষ্টা করব। কারণ বাংলাদেশ হচ্ছে আমার প্রাণের দেশ, আমার জন্মভূমি। বাংলাদেশ ফুটবলকে কিভাবে ইউনিয়ন পর্যায়ে, কিভাবে উপজেলা পর্যায়ে যদি আমরা এই গ্রাসরুট লেভেলটাকে স্ট্রং করতে পারি, তাহলে বাংলাদেশ ফুটবল সামনের দিকে এগিয়ে যাবে। এই বলে আমি আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আমাকে যে সুযোগ আপনারা যে মেসেজ দিয়েছেন এবং আপনারা যে দোয়া এ পর্যন্ত আসতে পেরেছি, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আকমল হোসেনের এই অর্জনের মাধ্যমে শুধু সিলেট নয়, পুরো বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন। তার উদ্যোগ ও নেতৃত্বে বাংলাদেশে গ্রাসরুট পর্যায়ে ফুটবলের একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে প্রত্যাশা সবার। সিলেট থেকে ইফতিয়াজ সুমনের তথ্য ও ছবিতে AR Rubel, Jamuna Times.